নমস্কার, আজকে বলবো শনির বক্রগতির জন্য কোন কোন রাশি কি উপাচার বা কি দিয়ে শনিদেবকে তুষ্ট করবেন, সেটা 12 রাশির ক্ষেত্রেই বলবো। শনির বক্রগতিটা আমি প্রোগ্রাম দিয়েছি, 12 রাশি একদম ইন্ডিভিজুয়ালভাবে আপনার দিয়েছি। আপনার আমার Dig Darsan মন্ত্র চ্যানেলে আপনি সার্চ করে সেখানে পেয়ে যাবেন। এই যে 139 দিন আপনি হয়তো প্রতিকার করেছেন বা করেননি, তাহলে আপনি কিভাবে এখান থেকে এই যে খারাপ সময়টা হয়তো কোনো অ্যাস্ট্রোলজার যেতে পারছেন না, এই যে উপাচারটা করলে হয়তো আপনি কিছুটা এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। অবশ্যই আপনি যদি সেরকম প্রবলেম হয় অ্যাস্ট্রোলজার সাথে কনসাল্ট করবেন, কিন্তু করার আগে একটু উপাচারটা করে গেলে আপনি রেজাল্ট পাবেন। জোডিয়াক সাইনের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে বলবো শনিবারটা অবশ্যই নিরামিষ আহার করতে এবং চেষ্টা করবেন কোনো নেগেটিভ কাজ থেকে যতটা পারেন দূরে সরে থাকতে। এই সময় কি করবেন? তিল তেল দান করুন। তিল তেল, মোটো সর্ষের তেল দান করবেন না, তিল তেল দান করুন মেষ রাশির লোকেরা। কবে করবেন? শনিবার। আর সেই একই কথাই বলবো, ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরাওই নম, ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরাওই নম, এই মন্ত্রটা 108 বার শনিবার পশ্চিম নিয়ে মুখ করে খোলা আকাশের নিচে সন্ধ্যাবেলা যদি করতে পারেন নিষ্ঠাভাবে খুব ভালো হয়। আর কি করবেন? সেদিনকে খুব নিষ্ঠাভাবে সাত্ত্বিকভাবে থাকার চেষ্টা করবেন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে। যদি আপনি বিবাহিত হন, এই দিনকে একদমই আপনি সরি টু সে শারীরিক রিলেশন থেকে বিরত থাকবেন এবং সেদিনকে নিরামিষ আহার করলে খুব ভালো হবে। যদি পারেন সেদিনকে উপবাস থাকার দরকার নেই, ফলাহারও করতে পারেন। চলে আসি বৃষ রাশি। বৃষ রাশি জাতকরা এদিন কি করবেন? অবশ্যই কোনো নিডি গরিব ব্রাহ্মণকে যদি পারেন কিছু দান করতে পারেন আপনার সাধ্যমতো। যদি পারেন তাকে তিল দান করতে পারেন, সর্ষের তেল দান করতে পারেন, সেটা শনিবার করে করলে আরও ভালো হয়। দিনের বেলা করলে বা সন্ধ্যাবেলা যদি করেন, দিনের বেলা কখন করবেন? 11টা থেকে 1টার মধ্যে করবেন, 11টা থেকে 1টার মধ্যে, মাইন্ড it. আর রাত্রিবেলা যদি করেন 7টা থেকে 9টার মধ্যে করবেন। বা কোনো শনি মন্দিরে গিয়ে সেই মন্দিরে যে পূজার্থী রয়েছে তাকে এই দানটা করতে পারেন। আপনার সাধ্যমতো তাকে ফল দিতে পারেন বা তাকে ধুতি দিতে পারেন। বৃষরাশির লোক যে কোনো একটা দিন করলেও হবে বা সব দিন যদি করতে পারেন। আর শনিবারটা অবশ্যই নিরামিষ আহার করবেন। আর এই মন্ত্রটা অবশ্যই জপ করবেন, ওম প্রাং প্রিং প্রংস শনিশ্চরাওই নম, এই মন্ত্রটা অবশ্যই জপ করবেন। চলে গেলাম বৃষ রাশি। এবার চলে আসি আপনার মিথুন রাশি। মিথুন রাশির লোকেরাও কিন্তু এই যে 139 দিন কি করবেন? অবশ্যই তিল দান করবেন, কালো তিল দান করবেন। কালো তিল দান করে শনিবার এবং স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করবেন এবং কোনো শনি মন্দিরে তিল তেল দান করবেন, কোনো শনি মন্দিরে তিল তেল অথবা বিউলির ডাল, কালো বিউলির ডাল দান করতে মিথুন রাশির লোকেরা। অবশ্যই শনিবারটা নিরামিষ আহার করবেন এবং খুব সাত্ত্বিকভাবে থাকার চেষ্টা করবেন। চলে আসি কর্কট রাশি। কর্কট রাশির লোকেরা এই সময় কিন্তু মানে আপনি যদি পারেন কোনো প্রবাহিত জলে তিল দান করুন বা বাবা মার সেবা করুন। যদি নিদেন পক্ষে স্নানের জলে মাঝে মাঝে কালো তিল ফেলে স্নান, সবসময় কালো তিল ফেলে মাঝে স্নান, শনিবারটা খুব নিষ্ঠাভাবে থাকবেন। আপনাকে শনির মন্ত্র জপ করতে হবে না, এই নিষ্ঠা একটু থাকবেন তাহলেই হবে। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশি কি করবেন? সিংহ রাশি এই সময় সর্ষের তেল বা সর্ষে জাতীয় কোনো জিনিস দান করবেন না, তিল তেল দান করবেন। কালো তিল বা তিল তেল দান করতে পারেন, 5 ফল দান করতে পারেন, কালো ফল বা জাম এরকম কিছু দান করতে পারেন। কোনো শনি মন্দিরে গিয়ে যে পূজার্থী রয়েছে তাকে অবশ্যই যে তাকে কোনো ফল দিতে পারেন, তাকে ডাল দিতে পারেন, তাকে তিল তেল দিতে পারেন বা সাদা তেল দান করতে পারেন এবং শনিবারটা একটু নিরামিষ আহার করতে পারেন। চলে আসি কন্যা রাশি। কন্যা রাশির লোকেরা সর্ষার তেল দান করুন, সর্ষার তেল দান করুন। কোনো শনি মন্দিরে গিয়ে শনি দেবের কাছে শনিদেবের মুখের সামনে সরাসরি দাঁড়িয়ে কোনো নমস্কার করবেন, কিছু করবেন না। তিল দান করতে পারেন এবং কালো বিউলির ডাল দান করতে, কালো তিল বা সাদা তিল দান করতে পারেন এবং কালো বিউলির ডাল দান করতে পারেন। স্নানের জলে মাঝে মাঝে তিল ফেলে স্নান করতে পারেন। তুলা রাশি, শনিদেবকে ভুলেও কিন্তু সর্ষের তেল বা সর্ষে দান করবেন না। এই সময় কি করবেন, কোনো গরিব মানুষকে, কোনো ভিক্ষুককে কিছু দান করতে পারেন এবং বাড়িতে কোনো ভিক্ষুক এলে বিশেষ করে শনিবার তাকে ফেরাবেন না। আপনার সাধ্যমতো তাকে খাবার বা কিছু দান করবেন, মিষ্ট দান করতে পারেন, যথেষ্ট আপনার জন্য ভালো হবে এবং শনিবারটা খুব নিষ্ঠাভাবে থাকবেন। চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি কিন্তু আপনাদের বলবো অবশ্যই হনুমানজির মন্ত্র জপ করবেন এবং যদি পারেন শনিবারটা খুব নিষ্ঠাভাবে থাকবেন, নিরামিষ আহার করবেন এবং চেষ্টা করবেন গরিব দুঃখে কিছু হেল্প করতে বা দান করতে আপনার সাধ্য মতো। চলে আসি ধনুরাশি। ধনুরাশি জাতকরা এই সময় বাদাম তেল দান করবেন, শনিবার বাদাম তেল দান করবেন। আর শনিবার ভুলেও গায়ে সর্ষের তেল মাখবেন না। ধনুরাশির লোকেরা সর্ষের তেলে রান্না করা খাবার যদি না খেতে পারেন খুব ভালো হয়। মকর রাশি, এই সময় তিলের তেল দান করতে পারেন বা তিল দান করতে পারেন শনিদেবের উদ্দেশ্যে। কুম্ভ রাশি, মন্দিরে সর্ষের তেল বা সর্ষে দান করতে, কালো সর্ষে দান করতে পারেন, খুব ভালো হবে এবং নিষ্ঠাভাবে থাকতে পারেন, খুব ভালো হবে। মীন রাশি, অবশ্যই শনিদেবকে বাদাম তেল দান করতে পারেন এবং কাঁচা বাদাম দান করতে পারেন, বাদাম তেল এবং কাঁচা বাদাম দান করতে পারেন এবং অবশ্যই খুব নিষ্ঠাভাবে থাকবেন এবং নিরামিষ আহার করতে পারেন। এটা ওভারঅল আপনাদের কাছে একটা প্রেজেন্ট করলাম যে কি উপাচার করলে ভালো হবে, করে দেখুন, অবশ্যই ফলো আপ করতে। আর ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেলটা অন করে যত লোকে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকুন।